কার নাম্বার দিয়ে তুই কল করছিস আমারে?
এই একটা লোকের নাম্বার, আমার ফোন বন্ধ হয়ে গেছে, ওই জন্য ওনার ফোন থেকে ফোনটা নিয়ে তোর
তা সে পাওয়া আছে না, কারোর নাম্বার, কারোর কেউ নাই, যানবাহন নাই, এই নাই ওই নাই, নাম্বারটা দোকান টোকান সব বন্ধ হয়ে গেছে নাকি?
না খোলা আছে, একটা লোক এই যে পাশে বসে রয়েছে, তার ফোন দিয়ে ফোন করতেছিলাম।
এ কোন লোকের পাশে বসে রয়েছিস? এখন তো চারিদিকে যা অবস্থা খারাপ, বিশাল অবস্থা খারাপ। এই এ সাবধানে থাকিস, কেউ কিছু দিলে টিলে আবার যেন খাস না। মধ্যে বিষ ফিস মিশিয়ে দিতে পারে। এত রাত্রে সে যানবাহন আমার নানি ভাতা নিয়ে বসে থাকছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি ভালো আছি, সুপ্রিয়া ভালো নেই, কারণ সুপ্রিয়ার একটু শরীর খারাপ। তো যাই হোক, সুপ্রিয়া রাতে তো এখন ঘুম হয় না। তো যাই হোক, চলো আজকে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে শেয়ার করবো কি, আমি ভিডিও এখনো তৈরিই করিনি, কি শেয়ার করবো আমি জানি না।
এখন বাজে রাত 11:30।
এখন বাজে রাত 11টা,
আর আমাদের এই ভিডিও করার টাইমই হচ্ছে রাত 11টা 12টার পরে।
একদম মানে রাত যত রাত হবে রাতের বেলায় ভিডিও শুট করি।
তোমরা দেখবে যে আমরা প্রায় রাত্রিবেলা, কারণ আমরা হচ্ছে পেশা
হ্যাঁ, আমরা হচ্ছে নেশাচর প্রাণী। তো যাই হোক, আজকের ভিডিওটা হতে চলেছে একটা ধামাকাদার ভিডিও।
ধামাকাদার।
তো এখন বাজে রাত 11:30, দেখো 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 11:32। আর এখন ভিডিওটা বানাবো। ওকে, ফার্স্ট অফ অল আমার ফোনটা সাইলেন্ট করে নিই, বলবি।
একদম হাসবি না, চুপ।
চলো, ফোনটা আমি সাইলেন্ট করে নিয়েছি। আর এখন আমি ফোন করব আমার দিদিকে। তো দিদির ফোন বাজে 11:32, আর এখন এত রাতে আমরা করতে চলেছি একটা ধামাকাদার Prank। তো চলো দেখো আগে, এই নাম্বারটাও জানে না।
হ্যালো,
হ্যালো হ্যালো,
হ্যাঁ কে বলছেন?
এই আমি
আমি
অত ডাউন করে কথা কথা আমি
মাঝে
হয়
এত রাত্রে ফোন করলে কি হয়েছে?
কনে তুই?
আমি কনে? আমি ঘরে, আবার কনে সব?
আমি তোকে এই জায়গায় রয়েছি।
ও বলছি মানে
আমি হাবড়া স্টেশনে।
হাবড়া স্টেশনে কি করতেছিস এত রাত্রে?
আমি বারাসাতে ট্রেন ধরে সোজা হাবড়া নামছি। আর এত রাত্রে আমি বনগাঁ যাওয়ার সাহস ছিল না বলে আমি বনগাঁ যাই নাই, আমি বারাসাতে হাবড়া পুরো নামে গেছি। এখন এই জায়গাতে কোনো যানবাহন কিছু খুঁজে পাচ্ছি না। আমি যাবো কি ভাই তোকে বাড়ি?
এত রাত্রে সে যানবাহন আমার নানির ভাতা নিয়ে বসে থাকতে?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।
নানির ভাতা নিয়ে বসে থাকতে?
अभी मजा आएगा ना।
হুম,
আমি যানবাহন কিছু খুঁজে পাচ্ছি না। আর বৃষ্টি বাদলের দিন আমি এখন স্লিপ করে আমার জামা প্যান্ট পুরো কেদা কেদা হয়ে গেছে।
স্টেশনে তো সে ঠিক আছে, তুই বারাসাতে এখন এত রাত্রে তুই কি লাফাতে বেরোইছো?
আমি হচ্ছে তোর এই রাত্রে যাই তোরে সারপ্রাইজ দেবো, কিন্তু তোরে সারপ্রাইজ দিতে যাই তো আমি সারপ্রাইজ হয়ে যাচ্ছি রে।
না না, তুই যে আমার সারপ্রাইজটা দিবি, আমার কি জন্মদিন নাকি মৃত্যুদিন তুই আমার সারপ্রাইজ দিবি? আমি তো সকালে আসলেও তোকে সারপ্রাইজ হতাম। রাত 12টার সময় তুই আবার এখন সারপ্রাইজটা দিচ্ছিস, এখন রাত্রি 12টার সময় তোর জামাইবাবু বাড়ি আছে, তোরে নিয়ে আসতে যাবে হাবড়াতে।
দাঁড়াও, ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও, বাড়ি যাবো।
যাইবো ওখানে যাইবো,
জামাইবাবু জানিস না কোন জায়গায়?
এখন আজকে বাড়ি নেই,
না।
তাহলে আমার নিয়ে যাও না আজ করতে।
তা আমি কি করে নিয়ে যাবো তোরে? তুই ক আমার যে এইভাবে তুই আমার নিয়ে যা, ক্যামেরায় দিয়ে যাবো তাই ক।
চলো আমি দিয়ে আসছি, চলো আমি দিয়ে আসছি, চলো আমি দিয়ে আসছি।
না আমি আপনার সঙ্গে যাবো না।
কে
ওই একটা লোক
একটা লোক কি বলছে?
আমার ওই মাথা ধরে করছে কি যে চলো আমি দিয়ে আসছি, চলো আমি দিয়ে আসছি।
কেন ওনাকে দিয়ে আসতে হবে কিসের জন্য?
ওনার ফোন দিয়ে ফোন
কোন কার ফোন দিয়ে ফোন করতেছিস?
বাইকে করে নিয়ে যাবো, বাইকে করে নিয়ে যাবো মনা, বাইকে করে নিয়ে যাবো, চলো।
তোর নাম্বার তো না এটা।
ওনার ফোন দিয়ে ফোন করতেছি, তাই ফোন বলছে চলো বাইকে করে নিয়ে যাবো,
মনা বাইকে করে নিয়ে যাবো, চলো
দিয়ে হাত ধরতেছে। আহ
চলো
এই আঙ্কেল, কি ব্যাপার কি আপনার ফোনটা দে তো।
আঙ্কেল এনেন কথা বলেন। কথা কবে না দেখ তোর সাথে,
সমস্যাটা কি? ওনার ফোনটা নিয়েছিস তো ঠিক আছে, তাই বলে ওনার বাড়ি পৌঁছে দিতে হবে না, ওনাকে হেল্প করতে বল, বল পুলিশের কাছে দিয়ে আসছে তোকে।
চলো নিয়ে যাচ্ছি,
আমাকে পুলিশের কাছে দিয়ে আসুন।
চলো। হ্যাঁ চলো, গিয়ে বলবো কি একটা চোর আমার ব্যাগ নিয়ে পালাচ্ছিল, চলো।
হ্যাঁ এ দিদা কি একটা লোকের পাল্লায় পড়ছে, কয় কি যে চলো বলবো যে ব্যাগ নিয়ে পলাচ্ছিল, আবার খাপ।
আচ্ছা ঠিক আছে, তাই বলতে বল, তাই নিয়ে বলে থানায় যেতে বল, আমি তারপরে আমি ফোনে কথা বলতেছি।
আঙ্কেল নিয়ে চলেন।
এটা খাও আগে, এটা খাও, এটা খাও, খুব ভালো খেতে, খাও।
না আমি খাবো না। এটা কি? আমার খিদে পেয়েছে, তাই আমার
এই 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 কি হচ্ছে রে? কি দেখছে তোরে?
ইয়ে চকলেট,
এটা ভালো চকলেট বিস্কুট, চকলেট বিস্কুট, এটা খুব ভালো খেতে, খাও খাও।
খাবি না, ওই সবে বিষ টিস মিশানো থাকবে, কোনো সব নেশার ওষুধ মিশানো থাকবে, খাবি না।
এ চকলেট বিস্কুট, আমার খিদেও লাগে গেছে, আমি খাই নেবো।
না না খাস না যেন, ওতে বিষ ফিস নেশার ওষুধ ফষুধ মিশানো থাকবে, তারপরে কোনো রকম কিছু করে দেবে। এখনকার অবস্থা জানিস না চারিদিকের কি সব চলতেছে এখন।
আবার এ ওই প্যাকেট দেখ, দেখ দিয়ে ওই প্যাকেট উনি যা দিচ্ছে সেই প্যাকেট তো সিরা, এদিকে তো ওই চকলেট বিস্কুট তো এমনিই বেরোচ্ছে।
তার তুই ক আমি খাবো না, আর যদি জোর করে খুব বল ঠিক আছে দাও, ব্যাগে রেখে দে, খাবি না।
এই খাও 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 খাও, তাড়াতাড়ি খাও।
ঠিক আছে আঙ্কেল, আমি এটা ব্যাগে রেখে দিচ্ছি, পরে খাবো।
চলো দিয়ে আসি,
না আমি একা যেতে পারবো, আমি চিনি।
চলো বাইকে করে, বুলেট
না আমি যাবো না,
বুলেট বুলেট।
আমি বুলেট, আমি যাবো না, আপনি যান এখান থেকে। আমি আপনার
আমার ফোন দাও, ফোন দাও আমার, আমার ফোন দাও
আচ্ছা দে তো আঙ্কেলের কাছে ফোনটা দে তো, আমি কথা বলে নিচ্ছি না, সমস্যাটা কোথায় আমি দেখি।
এই নিন কথা বলেন।
না।
আপনি তো গায়ে পড়া কেন বলুন তো? এই যে দেখ দিয়ে আমার সেই পিঠির সাথে মানে পুরো পেট মিশ হইতেছে।
এই
ঠাই করে একটা চড় মেরে দে একদম,
আমারে মারছে।
অসভ্য ছোট লোক জানোয়ার।
এই আঙ্কেল, বুড়ো আঙ্কেল কথা বলেন তো, বুড়ো বয়সে রস যায় না। হট, গায়ে হাত তুলবেন, আমি একটা নারী। আমি
এই চলো চলো চলো।
এই আদি কথা কত, বুড়োর সাথে কথা কথা।
ঠেলে ঠেলে ফেলে দিয়ে দৌড়া, ঠেলে ফেলে দিয়ে দৌড়া।
এই এই তুমি এসব কি শিক্ষা দিচ্ছ তোমার মেয়েকে?
ওই তুই
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
শাট আপ you, shut up, ঠিক আছে?
এই আমি আমি ইংরেজি জানি, আমি ইংরেজি স্কুলে পড়াই।
আপনি কি শুরু করেছেন এগুলো রাস্তায় পড়ে সঙ্গে আপনি এরকম?
তুমি কি ভেবেছো আমি জানি না ইংরেজি?
আরে আমার ইংরেজি টিচার রে, ঠিক আছে? কত দূর যাও না আমি জানি, তাই বলে রাস্তায় এটা মায়েরে তুমি এত সম্মান করতেছো, তুমি আবার টিচার মারাচ্ছ? হ্যাঁ
এই আমি তো ভালোভাবেই বলেছি, আমি বুলেট আছে, বুলেটে করে দিয়ে আসছি।
কেন আপনাকে বলেছে উনি হেল্প করতে বা লিফট দিতে বলেছে?
হ্যাঁ ফোনটা চেয়েছে, আমি তো দেইনি।
আপনি চাইলে একটু,
ফোনটা চেয়েছে, আমি তো উপজে হেল্প করতে গেছি, বা চাইলে 200-400 টাকা দিয়েও দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, আপনি 200 টাকা দিন ওকে, ওকে এটা বলে হেল্প করুন।
ঠিক আছে, আমার সাথে যাক আগে, আমি 200 টাকা দেবো।
তারপরে আপনার না
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
কেন কেন আপনার সঙ্গে যেতেই হবে, আপনাকে কিভাবে বিশ্বাস করবো?
কারণ আমার নামই বিশ্বাস, আমার নাম নিখিল বিশ্বাস, আমাকে বিশ্বাস করতেই হবে।
চারিদিকে যে অবস্থা। সে আপনার নাম নিখিল বিশ্বাস হোক আর সেই আর যাই হোক অখিল বিশ্বাস হোক, আমার তা জেনে লাভ নেই, ঠিক আছে?
আমি দিয়ে আসছি, তোমার বাড়ির লোকেশনটা পাঠাও, আমি 2 ঘন্টার মধ্যে নিয়ে আসছি।
নো thanks, অনেক ধন্যবাদ আপনাকে, ঠিক আছে? আপনি প্লিজ ওকে পুলিশের আন্ডারে করে দিন, যান, বাকিটা আমি দেখে নিচ্ছি।
আমি কারোর আন্ডারে করতে চাই না, আমি সব নিজেই হিরো হতে চাই, আমি দিয়ে আসতে চাই।
আপনার বড় পেটুকটা নিয়ে আপনি আবার হিরো হতে চান? আপনি ভিলেন হন, ভিলেন, বুঝছেন?
এই ফোন রাখুন, এ ফালতু আমার পয়সা নষ্ট হচ্ছে, ফোনটা রাখুন তো। তোর ধরে না কচু দেওয়ার দরকার। আমার কিরকম অপমান করে দিল, পেট নিয়ে আমি হিরো দিচ্ছে, আমি খেলবো না।
লিটারেলি এ বলছে যে আমি হিরো হতে চাই, বলছে আপনার ওই পেট। আমার দিদি ভাবছে,
ও কি জানে কাকু কিছু খালি পেটই বেড়ায়। এই আমার গলা কি সুবিধা মানুষের মতন হয়েছে? আমি
দাঁড়া, আমার দিদি ভাবছে মানে পেটালা পেটালা টাকলা।
টাকলা সরকারি কাকু।
এই ফোন করেছে আবার, তুই কথা বল, বল ওকে দেওয়া যাবে না, ওকে ওকে ওইদিকে দিয়ে দিয়েছি।
তুই কথা বল। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, ও কি হয়েছে, কে বলছেন?
আমি নীলা সরকার বলছি।
কে নীলা সরকার? আমি চিনি না।
আপনি আমাকে চিনবেন, আবার বাপ বাপও করবেন, ঠিক আছে? একটু আগে আপনার পাশে যে মেয়েটা ছিল তার কাছে কল ফোনটা দিন।
সে দৌড়ে পালিয়ে গেছে দিনের মতন।
না না ঠিক আছে, আপনি কোথায় আছেন? আপনার কলটা শুনতে ধরে আমি আমাদের যে হাওড়ার যিনি পুলিশ আছেন, হ্যাঁ, তার কাছে আমি দিয়ে দিয়েছি। আর আপনাকে খুব তাড়াতাড়ি তুলে নিচ্ছি, ঠিক আছে? পারলে মেয়েটাকে খুঁজে রেখে দিন।
আচ্ছা কিসে করে বলো, BMW ছাড়া কিন্তু আমি চড়ি না, বলে দিও, ঠিক আছে? আমি কিন্তু সব BMW Audi ছাড়া কিন্তু আমি চড়ি না।
কি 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 কি?
ও যাকে যেতে করে তুলবে, পুলিশকে বলে দিও চলো আমাকে BMW নিয়ে আসে তুলতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, BMW নিয়ে যাবে, চিন্তা নেই। আপনি এত নামি দামি মানুষ, আপনার জন্য BMW নিয়ে যাবে, থার নিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেক স্বপ্নে আমি এমএলএ হই, প্রত্যেক স্বপ্নে আমি এমএলএ হই।
আচ্ছা ঠিক আছে, আপনার স্বপ্নটা সত্যি করে দেওয়া হবে, এটা ফাটা কেষ্ট বানিয়ে দেওয়া হবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ও চলে গেছে, ঠিক আছে, ও চলে গেছে, ও যদি আসে আমি ফোন করছি, ঠিক আছে?
হ্যাঁ,
রাখছি। হ্যাঁ
না না, ফোনটা কাটতে হবে না, কাটতে হবে না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে রাখছি।
আর রাখতে তো আপনাকে দেবোই না। আমার ছেলে এক্ষুনি গেল, এই যে আমার ছেলে হচ্ছে ইন্সপেক্টর তমজিৎ সরকার, আপনি তো ভালো করে চিনবেন। আমি জানি না, নামও শুনতে পারেন। হ্যাঁ, তো ও এখন
কোথাকার পুলিশ? কোথাকার পুলিশ?
কাকি এখন তো ভুয়া পুলিশ বেরিয়েছে।
ওই তো হরিণঘাটা থানায় আছে।
হরিণঘাটা মানে ওই দিককারের। তা তুমি কি জানো, তুমি কি জানো, তুমি কি জানো অঙ্কিত ঘোষ না অঙ্কিত সরকার নামে এক পুলিশ বেরিয়েছিল?
হ্যাঁ, তো যেদিককারের হোক, আমাদের ফ্যামিলি।
তাই আমি পুলিশকে বিশ্বাস করি না। সে কি সত্যি পুলিশ?
হ্যাঁ, ওটা আমি ছাড়েন, ওই অঙ্কিত ফঙ্কিত আমি চিনি না, বাট তমজিৎ সরকার নামে আপনি হয়তো।
তোমার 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 ছেলে কি সত্যিকারের পুলিশ?
হুম হুম হুম।
তোমার ছেলে কি সত্যিকারের পুলিশ?
ইয়েস আঙ্কেল, আপনি চাপ নেবেন না, ঠিক আছে?
কোন কোম্পানির?
আপনার ফোন নাম্বার টোন নাম্বার দিয়ে দিয়েছি।
কোন কোম্পানির?
কোন কোম্পানি মানে?
মানে পুলিশ আসলে আমি বলবো, পুলিশ আমি ওই মেয়েটাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি আর ও আমার সাথে চিটারি করেছে, আমি এরকম বলবো কিন্তু। হ্যাঁ, ঠিক আছে?
আপনার যা খুশি আপনি বলে নিন, আমার ছেলে কিন্তু পুলিশ, ও যা।
এই ঠিক আছে, আমি আপনার সাথে এত গ্যাজাতে চাই না, আমি বুড়ো মানুষদের সাথে বেশি গ্যাজাই না, ঠিক আছে? আপনি ফোন রেখে দিন।
Just shut up your mouth, okay?
হ্যাঁ, তোমার ছেলে যদি একটা ইন্সপেক্টর হয় তাহলে সেই ইন্সপেক্টরের বয়স মানে মান 30, 32, 33 বছর হবে।
বোন কাকে বলছেন
তাহলে তোমার বয়স তো 50-এর উপরে।
তো?
বাবু, আমি তোমার সাথে কথা বলতে চাই না, তুমি ফোন রাখো, আমি এখন কাজ করছি।
Just shut up. আমার চেহারা দেখলে আপনি দ্বিতীয়বার ছেলে করবেন, জানেন আপনি?
তোমার খুব ভালো লেগেছে আর তোমার মেয়েকে খুব ভালো লেগেছে আমার। যদি কাকিমার বিয়ের ভোজ খেতে হয় তো কালকে চলে এসো, ঠিক আছে? স্টেশনেই বিয়ে করবো আমি।
Shut up.
তোমার কাকিমা।
আপনি আপনাকে যেটুকু বলা হয়েছে আপনি সেটুকু করুন, ঠিক আছে? আদার্স আর কিছু করতে যাবেন না।
এই, আমি কারোর কথা, আমি কারোর চাকর না, আমি কারোর বাড়ি কাজ করি না, ঠিক আছে? আপনি ফোনটা রাখুন, আমার এখন কাজ আছে, আমি এখন বিয়ে করবো তোমার মেয়েকে।
একদমই না, একদমই চিটিংগিরি করবেন না। আমি ফোন করছি, দাঁড়ান।
হ্যাঁ, চিটিং দিয়ে চুপ করেন তো, আমি আপনার মেয়েকে বিয়েই করবো। আপনার মেয়েও আমাকে বিয়ে করতে রাজি, আমার পেটে অনেক টাকা।
শাট আপ, ওটা আমার মেয়ে নয়, ওটা আমার বোন।
মিথ্যা কথা।
শুধু ও আমার বোন না, আপনিও আমার বোন, ঠিক আছে?
ও ও ও তো স্টুডেন্ট, আর তোমার কথা শুনে বোঝাই যাচ্ছে তুমি বুড়ি।
শাট আপ বোনু, ছোট বোনু, তুমি বেশি নাটক মারো না, আমি তোমাকে চিনছি, বুঝছো? তোমার আগে পৃথিবীতে আমরা আগে এসেছি, বুঝছো নি? নাটক পিরাং মারো, পিরাং, তোমার পিরাং।
এই কি বলছো, কি বলছো? হ্যাঁ, ঠিক করে কথা বলো তো, ভদ্রভাবে কথা বলো, ভদ্রলোক ভদ্রলোক করে।
আমি
তাও ভালো ভাই, বিলাং চেক করে নে। হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
আর যেটা কইতেছিলাম বোনু আমার, তোমরা পিরাং করো না, বুঝছো? রাত্রে এই 12টা বাজে, এখন মানুষের ঘুম হারাম করে এই পিরাং না করাটাই ভালো, বুঝছো? আর যেটা করছিলাম কথাটা হচ্ছে যে আমার সাথে পিরাং করতে আসে না, আমি হচ্ছে তোমাকে বর দিই, বুঝছো? তোমার চেয়ে আমি ওই 6 বছরের বড়, আর ওই মাঝেরটা 3 বছরের বড়, বুঝছো? বেশি না। এই 3 বছর আগে আমি ধারতি বার আইছি, একটু জ্ঞানটা একটু বেশি আছে।
এদি বাঁচাও মানে
তুই হালকা করে মরে যা, মরে যায় দেখ কিরা কিরা ভালোবাসো, তারপরে আবার বাঁচিয়ে ঠিক করে।
লাথি খাওয়া।
পিরাং মারাও তুমি, পিরাং মারাও আমার সাথে, তুমি পিরাং শিখাচ্ছ না রে।
চল হাট,
যা, এই খুশিতে আমাকে
চল হাট,
হালকা করে মতো ঘুমিয়ে পড় যা।
একটু।
তো গাইসদের হাই করে দে।
Hi guys, hello guys, welcome back to Rai's channel. সবাই সাবস্ক্রাইব করো, আবার আমাদের একসঙ্গে দেখতে পাবা খুব তাড়াতাড়ি। Thank you so much ভিডিওটা।
লাভ you, চল রাখ। তো দেখলে গাইস, আমি তো ভাবলাম যে ও বিশ্বাস করে নিয়েছে, লিটারেলি আমার সঙ্গে ড্রামা করেছে।
মানে কোরিয়ান ড্রামা যেরকম সেরকম ড্রামা করেছে।
তো আর কিছুই বলার নেই, চলো এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা। দেখো এখন 11:49 হয়ে গেছে, চলো এখন ঘুমোতে যাব, শুতে যাব। টাটা, বাই, সবাই ভালো থেকো।